আমার কাছে 50টি প্রাইস বন্ড আছে, আমি যেগুলো কিনেছিলাম প্রায় 2 বছর আগে, কিন্তু এতদিন ড্রয়ের ফলাফল মিলিয়ে দেখা হয়নি, কারণ আমার মনে ছিল না। আসলে আমি প্রাইস বন্ডগুলো কিনে আমি একটা ড্রয়ারের মধ্যে রেখেছিলাম, পরে আসলে ভুলে গিয়েছি। তো আজকে ড্রয়ের ফলাফল মিলিয়ে দেখব, যদি ভাগ্য ভালো হয় তাহলে পেয়ে যেতে পারি 6 লাখ টাকা। আপনারা সবাই জানেন যে কোনো ব্যাংক থেকে এই সরকারি প্রাইস বন্ড 100 টাকায় ক্রয় করা যায় এবং আপনি চাইলে যে কোনো ব্যাংকের শাখায় গিয়ে আবার এই প্রাইস বন্ড 100 টাকায় বিক্রি করেও দিতে পারবেন। প্রাইস বন্ডের ড্র হয় প্রতি 3 মাস পর পর, যেটা বছরে 4 বার হয়। অনেকেই আছেন যারা সুদমুক্ত বিনিয়োগ খুঁজছেন, তাদের জন্য প্রাইস বন্ড হচ্ছে বেস্ট অপশন। এই প্রাইস বন্ডের ড্রয়ের প্রথম পুরস্কার হচ্ছে 6 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 3,25,000 টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে 1 লাখ টাকা, চতুর্থ পুরস্কার হচ্ছে 50,000 টাকা এবং পঞ্চম পুরস্কার হচ্ছে 10,000 টাকা। প্রতিটি ড্রয়ে মোট 3,450 জনকে পুরস্কৃত করা হয়। তো চলুন এবার মিলিয়ে দেখি আমি প্রাইস বন্ডে জয়ী হয়েছি কিনা। আমার হাতে যে ড্রয়ের রেজাল্টটি দেখতে পাচ্ছেন, এই ড্রটি হয়েছে 31 অক্টোবর 2023 সালে, অর্থাৎ সর্বশেষ যে ড্রটি হয়েছে। সো আমার হাতে যে প্রাইস বন্ডটি দেখতে পাচ্ছেন, এটার নাম্বার হচ্ছে 0715906। সো এটা মিলিয়ে দেখি লাস্ট যে ড্রটা হয়েছে, এখানে আপনারা নিচে ড্রয়ের টোটাল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। সো আমি একটু মিলিয়ে দেখছি, না, ব্যাড লাক, এটাতে আমি পাইনি। ব্যাপার না, আমার কাছে আরও 49টি প্রাইস বন্ড আছে, সো একটা না একটা তো লাগবেই। এখানে একটা কথা বলে রাখছি, আমি যদি এভাবে একটা একটা করে প্রাইস বন্ড মিলিয়ে দেখতে যাই, আমার কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তার উপর এটা শুধুমাত্র লাস্ট ড্রয়ের রেজাল্ট। আমি যেহেতু লাস্ট 2 বছর মিলিয়ে দেখিনি, তাহলে বুঝতেই পারছেন বছরে যদি 4বার ড্র হয়, লাস্ট 8টা ড্রয়ের রেজাল্ট আমি মিস করেছি। সো আমাকে লাস্ট 8টা ড্রয়ের রেজাল্টও মিলিয়ে দেখতে হবে। সো আমি যদি একটা একটা করে মিলাতে যাই, এখানে আমার কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তো আমার মতো অনেকে আছেন যারা প্রাইস বন্ড কেনার পর ভুলে গিয়েছেন বা অনেকদিন প্রাইস বন্ডের রেজাল্টটা চেক করে দেখার সময় পাননি বা দেখা হয়নি, বা আপনি নতুন প্রাইস বন্ড কিনবেন, তো সেক্ষেত্রে প্রাইস বন্ডের ড্র হলে আসলে একটা একটা করে মিলিয়ে দেখা একটু ঝামেলা। তো চলুন আজকে আপনাদেরকে একটা শর্টকাট শিখিয়ে দিই, যেখানে আপনি এক ক্লিকে লাস্ট 20 বছরের ড্রয়ের রেজাল্ট চেক করতে পারবেন। তার জন্য আপনাকে একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে অথবা ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই ওয়েবসাইটটায় নিয়ে আসবে। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে prachurja.com। So ওয়েবসাইটটা একটু আমরা দেখি, এখানে কিভাবে চেক করবেন সেই ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ আমি চেষ্টা করবো A to Z সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। সো এই ওয়েবসাইটে এসে আপনি যদি নিচের দিকে যান, এখানে দেখতে পাচ্ছেন একটা অটোমেটেড প্রাইস বন্ড চেকার নামে একটা অপশন আছে, নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আপনার প্রাইস বন্ডের নাম্বারটা লিখে সার্চ করলে আপনাকে দেখাবে। সো আমার আরেকটা প্রাইস বন্ডের নাম্বার আমি এখানে চেক করে দেখি, 0476456। সো এটা একটু সার্চ করে দেখি।
দুঃখিত, আমি লাস্ট এখানে কয়টা ড্রয়ের রেজাল্ট দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, 13তম, 12তম, 11তম, 10তম, 9তম, 8তম, 7তম, 6তম, মানে সর্বশেষ প্রায় আপনাকে অনেকগুলো ড্রয়ের রেজাল্ট এখানে দেখাচ্ছে। সো এইভাবে আপনি একটা একটা করে চাইলে আপনার প্রাইস বন্ডগুলো চেক করে দেখতে পারেন যে আপনি জয়ী হয়েছেন কিনা। সো আমি আমার আরেকটা ড্রয়ের রেজাল্ট চেক করে দেখি, যেটার নাম্বার হচ্ছে 0989480। দেখি পাই কিনা। ইয়েস, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা প্রাইজ বন্ডে কিন্তু জয়ী হয়েছি, যেটা হচ্ছে 10,000 টাকা, মানে হচ্ছে পঞ্চম পুরস্কার, সর্বশেষ যেটা, সেই পুরস্কারটা কিন্তু আমি জিতেছি। সো আমি কিন্তু 10,000 টাকা জয়ী হয়েছি। সো এইখান থেকে এভাবে আপনারা চাইলে একটা একটা করে চেক করতে পারেন। আমার কাছে যেহেতু আরও অনেকগুলো আছে, আমি যদি প্রত্যেকটা দেখাই এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে আমি আপনাদের আরও কিছু শর্টকাট বলে দিচ্ছি, যেখানে হচ্ছে জাস্ট আপনি এই প্রাইস বন্ডের নাম্বারটা যদি সেভ করে রাখেন, ইন ফিউচারে যখনই ড্র হবে, ড্র হলে সাথে সাথে আপনাকে রেজাল্টটা SMS এবং ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাকে প্রতিবার ড্র হলে এখানে এসে আর চেক করার দরকার নেই, একবার শুধুমাত্র প্রাইস বন্ডের নাম্বারগুলো আপনি সেভ করে রাখবেন, যখনই ড্র হবে সাথে সাথে আপনাকে ওরা SMS email করে জানিয়ে দেবে। এবং এই ওয়েবসাইট থেকে আপনি চাইলে প্রাইস বন্ড কিনতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। সো এবার আসি কীভাবে আপনি প্রাইস বন্ডের নাম্বারগুলো সেভ করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে আমি রেজিস্টার অপশনটা ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে শুরুতে আপনার নাম দিবেন, দেন আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। সো আমি আমারগুলো দিয়ে দিচ্ছি। সো রেজিস্ট্রেশন করার জন্য শুরুতে আমি আমার নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটা 4 ডিজিটের ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। সো আমার ওটিপিটা আমি দিয়ে দিলাম। ওটিপিটা দিয়ে এবার আমি এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়ে গেল এবং আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এবার আমি এখান থেকে আমার প্রাইস বন্ডগুলো এন্ট্রি করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল নাম্বার এন্ট্রি। সো এখানে আপনারা শুরুতে হচ্ছে প্রাইস বন্ডের যে আপনার যে সিরিয়াল নাম্বারটা, তো শুরুতে প্রথমে সিরিয়ালটা আমরা এখান থেকে এন্ট্রি করব। এন্ট্রি করার পরে এখানে শুধুমাত্র প্রাইস বন্ডের নাম্বারটা লিখে দিব। সো নাম্বারটা হচ্ছে 0476457। নাম্বারটা টাইপ করার পরে এখানে যুক্ত করুন এই অপশানে ক্লিক করলে আমার কিন্তু প্রাইস বন্ডটা এন্ট্রি হয়ে যাবে। সো এখানে এখন দেখতে পাচ্ছেন আমার প্রাইস বন্ডের সংখ্যা 0, অর্থাৎ আমার এখন এন্ট্রি হয়নি। আমি একটা এন্ট্রি করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এভাবে আপনারা একটা একটা করে আপনাদের সবগুলো প্রাইস বন্ড এখানে আপনি সেভ করতে পারবেন। সো আমি একটা প্রাইস বন্ড অলরেডি এন্ট্রি করলাম। এখানে আমি আরও 4টা প্রাইস বন্ড এন্ট্রি করতে পারবো। আমি যেহেতু এখনও ফ্রি প্যাকেজে আছি, এখানে দেখতে পাচ্ছেন নিচে আমার প্যাকেজটা ফ্রি, অর্থাৎ যারা ফ্রি প্যাকেজ দিবেন তারা 5টা পর্যন্ত প্রাইস বন্ড এন্ট্রি করতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। এই 5টার যখনই ড্র হবে, আপনি যদি জয়ী হন আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে। বাট আপনার যদি 5টার বেশি থাকে, যেমন আমার কাছে 50টা প্রাইস বন্ড আছে, সো আমি কিন্তু এই ফ্রি প্যাকেজে কিন্তু আমি এটা এন্ট্রি করতে পারবো না। তো তার জন্য আমাকে কি করতে হবে, এই যে আপনি যদি এই পাশে একটু দেখেন ফ্রি প্যাকেজ সর্বোচ্চ 5টি, আমি এখান থেকে প্যাকেজটা আপগ্রেড করে নিব। সো আমি যদি প্যাকেজটা আপগ্রেড করি তখন আমি আমার 50টা প্রাইস বন্ড আমি সেভ করে রাখতে পারবো এবং এটা আমাকে একবারে পেমেন্ট করলে হবে।
সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার লিমিটটা কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনি 15টা প্রাইস বন্ড এন্ট্রি করতে পারবেন। এটার প্রাইস হবে 50 টাকা। তবে সবচেয়ে বেটার হচ্ছে এটার মেয়াদ হবে লাইফ টাইম, অর্থাৎ অনেক ওয়েবসাইট আছে যেটা হচ্ছে প্রতি মাসে আপনার কাছ থেকে একটা সাবস্ক্রিপশন ফি নেয় বা বছরে নেয়, কিন্তু এই prachurja.com আপনি একবার যদি পেমেন্ট করেন, মানে একবার পেমেন্ট করে যদি কোনো প্যাকেজ ক্রয় করে প্রাইস বন্ড সেভ করেন, এটা লাইফ টাইমের জন্য, আপনাকে সেকেন্ড টাইম আর কখনো পেমেন্ট করতে হবে না। সো এটার জন্য ওয়েবসাইটটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তারপর হচ্ছে অতি সাধারণ যেটা প্রাইস হবে 130 টাকা। টোটাল আপনি এখানে 35টা প্রাইস বন্ড এন্ট্রি করতে পারবেন। সো সাধারণের প্রাইস হবে 220 টাকা, যেখানে 60টা প্রাইস বন্ড এন্ট্রি করা যাবে। সো আমি আপাতত সাধারণ এই প্যাকেজটাই নিব। বাট আপনাদের যদি প্রাইস বন্ড বেশি থাকে, অনেকে আছে হয়তো 100টা প্রাইস বন্ড আছে, সেক্ষেত্রে আপনি 350 টাকা দিয়ে প্যাকেজটা নিতে পারেন। সো আপনার কাছে যদি 800 প্রাইস বন্ড থাকে, সেক্ষেত্রে আপনি প্লাটিনামটা নিতে পারেন, যেটার প্রাইস হবে 1700 টাকা। এভাবে এখানে অনেকগুলো প্যাকেজ আছে। সো আপনার কাছে কতগুলো প্রাইস বন্ড আছে সেটা অনুযায়ী এখান থেকে আপনি যে কোনো একটা প্যাকেজ নেবেন। সো আমি এখানে সাধারণ প্যাকেজটা ক্রয় করব, তার জন্য আমি সাবস্ক্রাইব নাও অপশনটা ক্লিক করব। সো সাবস্ক্রাইব নাও অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে রকেট, বিকাশ, নগদ, ওকে ওয়ালেট, উপায়, ট্যাব যে কোনোভাবে পেমেন্ট করতে পারেন। সো আমি বিকাশে পেমেন্ট করবো, আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আপনি আপনার বিকাশ ওয়ালেট নাম্বারটা, মানে যে নাম্বারে বিকাশ করো ওই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সো কোডটা দিয়ে আমি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। দেন হচ্ছে আমার বিকাশের পিনটা দিব। সো বিকাশের পিনটা দিয়ে আমি যখন কনফার্ম অপশনে প্রেস করবো, সাথে সাথে আমার বিকাশ থেকে 220 টাকা কেটে নেবে। সো পিন দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। এখানে এখন দেখতে পাচ্ছেন আমার এখন এন্ট্রি দেওয়ার লিমিট কিন্তু 59টি, অর্থাৎ আমি এখন চাইলে 59টি প্রাইস বন্ড এখানে এন্ট্রি করতে পারবো। তার আগে একটা করেছি যেহেতু, এখন আমার টোটাল লিমিট কিন্তু 60টা। সো এখানে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সিঙ্গেল নাম্বার এন্ট্রি করবেন, অর্থাৎ একটা একটা করে। কিন্তু আপনার কাছে যদি সিরিয়ালে থাকে, অর্থাৎ আপনার কাছে যে সিরিজের আছে সেটা হচ্ছে সিরিয়ালে 50টা বা 100টা থাকতে পারে। সো আপনি চাইলে কিন্তু মাল্টিপল নাম্বার এন্ট্রি করতে পারবেন। কিন্তু এখানে একটা কথা বলে দিয়েছি যে আপনি শুধুমাত্র মাল্টিপল নাম্বার এন্ট্রি করতে পারবেন সেক্ষেত্রে যখন আপনার ব্রোঞ্জ প্যাকেজে থাকবেন, অর্থাৎ আপনি 100টা প্রাইস বন্ডের জন্য 350 টাকার যে প্যাকেজটা আছে যদি ওই প্যাকেজটা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি মাল্টিপল নাম্বার এন্ট্রি করতে পারবেন। সো আমি যেহেতু ব্রোঞ্জটা নিয়ে নিই, তাহলে আমাকে কিন্তু একটা একটা করে এখানে এন্ট্রি করতে হবে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এখানে যদি আপনার প্রাইস বন্ডগুলো সেভ করে রাখেন, যখনই ড্র হবে, আপনি হয়তো অনেক সময় ভুলে যান যে কখন ড্র হবে বা সময় পান না মিলে দেখার জন্য, বাট এখানে আপনি একবার যদি প্রাইস বন্ডগুলো শুধু সেভ করে রাখেন, যখনই প্রাইস বন্ডের ড্র হবে সাথে সাথে আপনাকে SMS করে দেওয়া হবে। আপনি যদি আপনার প্রোফাইল আপডেটে গিয়ে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা আপডেট করে নেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইমেল করেও তারা জানিয়ে দেবে। সো ওয়েবসাইটের মেনুগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। সো শুরুতে যেটা হচ্ছে আপনি অ্যাড প্রাইস বন্ড, আপনি এখান থেকেও প্রাইস বন্ড অ্যাড করতে পারবেন। প্রোফাইল আপডেট, এখান দিয়ে আপনি আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার চাইলে আপডেট করতে পারবেন, আপনি আপনার অ্যাড্রেস আপডেট করতে পারেন, ডেট অফ বার্থ। দেন হচ্ছে প্যাকেজ আপগ্রেড, অর্থাৎ আপনি এখন যে প্যাকেজে আছেন যদি তার চাইতে উপরের প্যাকেজে যেতে চান এখানে আপগ্রেড করতে পারবেন। আমার প্রাইস বন্ডে গেলে আপনি যে প্রাইস বন্ডগুলো এন্ট্রি দিয়েছেন সেই প্রাইস বন্ডগুলো ডিটেলস আপনাকে এখানে দেখাবে। সো এই প্রাইস বন্ডের নাম্বারগুলো আপনি চাইলে PDF অথবা এক্সেলে আবার ডাউনলোডও করতে পারবেন। সো আমি জিতেছি, এখান থেকে যদি আপনি কোনো প্রাইস বন্ডে বিজয়ী হন সেটা আপনাকে এখানে দেখাবে। আর আমি জিতেছিলাম, অর্থাৎ লাস্ট 20 বছরে কোনো ড্রতে আপনার এই প্রাইস বন্ডটা জয়ী হয়েছে কিনা যেটা আপনি সেভ করবেন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। সো ইনবক্সের মধ্যে আপনি বিভিন্ন নোটিফিকেশান পাবেন। আর মিট উইনার থেকে আপনারা দেখতে পারবেন কারা কারা প্রাইস বন্ডে বিজয়ী হয়েছেন। অনেকেই মনে করেন আসলে প্রাইস বন্ডে কেউ বিজয়ী হয় না। সো আমি কিন্তু দেখিয়েছি যে আমার একটা প্রাইস বন্ডে আমি 10,000 টাকা জিতেছি, যে লাস্ট যেটা ড্রটা হয়েছে। আর বাকিগুলো আমি সেভ করার পরে বুঝতে পারবো যে আসলে বাকিগুলো আমি বিজয়ী হয়েছি কিনা। যদি হয়ে থাকে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো এখানে দেখেন লাস্ট 113তম ড্রতে কারা কারা বিজয়ী হয়েছে, কে প্রথম পুরস্কার পেয়েছে। অর্থাৎ এখানে হচ্ছে যারা শুধুমাত্র এই ওয়েবসাইটটায় তাদের প্রাইস বন্ডগুলো সেভ করেছে সো তাদের ডিটেলসে দেখাচ্ছে। এর বাইরে কিন্তু আরও অনেকেই কিন্তু বিজয়ী হয়, বাট আপনারা এখানে আসলে একটা ধারণা পাবেন যে আসলে কতজন বিজয়ী হচ্ছে বা কীরকম কী অবস্থা। এখান থেকে আপনারা বিজয়ীদেরকে দেখে নিতে পারবেন। আর এখান থেকে আপনি লাস্ট 8টা ড্রয়ের আপনি যে রেজাল্ট আছে রেজাল্টের পিডিএফটা আপনি এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন। দেন হচ্ছে বাই অ্যান্ড সেল, অর্থাৎ আপনি এখান থেকে চাইলে কিন্তু বাই অ্যান্ড সেল করতে পারবেন। সো এখান থেকে আপনি যে সেল লিস্টে কারা কারা আছে, অনেকে হয়তো সেল করার জন্য এখানে লিস্ট দিয়ে রেখেছে, আপনি এদের সাথে কমিউনিকেট করে এদের কাছ থেকে চাইলে কিনতে পারবেন। এবং বায়ার লিস্ট, অর্থাৎ যারা আপনার প্রাইস বন্ড কিনতে চায় আপনি এখানে তাদের সাথে কমিউনিকেট করে আপনি চাইলে বিক্রি করে দিতে পারবেন আপনার প্রাইস বন্ডগুলো। সো এখান থেকে কিন্তু আপনি বাই অ্যান্ড সেল খুব ইজিলি করতে পারবেন, আপনাকে কোনো ব্যাংকে যেতে হবে না প্রাইস বন্ড কেনার জন্য। আপনি এই ওয়েবসাইটের থ্রুতে চাইলে কিন্তু প্রাইস বন্ড ক্রয় করতে পারবেন। সো এই ওয়েবসাইটটা কিন্তু খুব সিম্পল একটা ওয়েবসাইট, যেখানে আপনি আপনার প্রাইস বন্ডগুলো সেভ করে রাখলে যখনই ড্র হবে আপনাকে সাথে সাথে SMS বা ইমেল করে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাকে প্রতিবার আপনি চেক করার প্রয়োজন নেই। আপনি যদি ভুলেও যান তাহলে যখনই ড্র হবে আপনি অটোমেটিক SMS email পেয়ে যাবেন যদি আপনি বিজয়ী হন। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। সো এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টসে দেওয়া আছে, আপনি সেখান থেকে ক্লিক করে ওয়েবসাইটে এসে কিন্তু আপনার প্রাইস বন্ড আপনি চেক করে নিতে পারবেন খুব সহজে। আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে।